আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
আজ রাতে সারা ইরান প্রকম্পিত হবে আল্লাহ আকবার ধ্বনিতে। আজারবাইজানের সেনাদের লক্ষ্য করে আর্মেনিয়ার গুলি। হেজাব বিতর্ক ভারত জুড়ে ছড়িয়ে পড়ছে প্রতিবাদের ঢেউ। ইরাক, সিরিয়া ও আফগানিস্তানে ফের সক্রিয় হচ্ছে আইএস জঙ্গিরা, জাতিসংঘের হুঁশিয়ারি। এবং সর্বশেষ জানিয়ে দেব, নারীদের পোশাকের কারণে বাড়ছে ধর্ষণ, বিজেপি বিধায়কের মন্তব্য। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
আজ রাতে সারা ইরান প্রকম্পিত হবে আল্লাহ আকবার ধ্বনিতে। আগামীকাল ইরানে উদযাপিত হবে ইসলামী বিপ্লবের বিজয় দিবস। এ উপলক্ষে এরই মধ্যে নানা কর্মসূচিতে হাতে নেওয়া হয়েছে। বিজয় দিবসকে সামনে রেখে আজ রাত নয়টার সারা দেশ প্রকম্পিত হয়ে উঠবে আল্লাহ আকবার ধ্বনিতে। ইরানের সর্বস্তরের মানুষ নিজ নিজ বাড়ির ছাদে উঠে আল্লাহ আকবার ধ্বনি তুলে মহান সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জানাবেন। একই সঙ্গে সারা দেশের মসজিদের মিনারগুলো থেকেও ভেসে আসবে একই ধ্বনি। আল্লাহ আকবার ধ্বনি শোনা যাবে রেডিও টিভি চ্যানেলগুলো থেকেও। রাত নয়টা বাজতেই একের পর এক আতশবাজির ঝলকানি দেখা যাবে সারা দেশের আকাশে। মুহূর্তের জন্য বিভিন্ন বাড়ির ছাদ ও শহরের বিভিন্ন স্পট থেকে শত শত আতশবাজি ফোটানো হবে। এদিকে করোনা মহামারীর কারণে আগামীকালের বিজয় শোভাযাত্রা ও মিছিল আয়োজনের ক্ষেত্রে বিশেষ কিছু দিক নির্দেশনা দেওয়া হয়েছে। দেশের যেসব শহর রেড জোন হিসেবেও ঘোষিত হয়েছে সেগুলোতে পদযাত্রা না করে কেবল গাড়ি শোভাযাত্রা আয়োজনের অনুরোধ করা হয়েছে। রাজধানী তেহরানে রেড জোন হিসেবে চিহ্নিত হয়েছে, এ কারণে এই শহরেও বিপ্লবের বিজয় দিবস উপলক্ষে গাড়ি শোভাযাত্রা অনুষ্ঠিত হবে। সূত্র পার্স টুডে। আজারবাইজানের সেনাদের লক্ষ্য করে আর্মেনিয়ার গুলি। বিতর্কিত নাগর্নো কারাবাখ অঞ্চল নিয়ে আজারবাইজান ও আর্মেনিয়া যুদ্ধবিরতিতে সম্মত হলেও যুদ্ধ থামেনি। প্রায় দুই দেশ একে অপরের প্রতি যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘনের অভিযোগ আনে। নতুন করে আজারবাইজান অভিযোগ করেছে ফের আর্মেনিয়ার সেনারা তাদের সেনা অবস্থান লক্ষ্য করে গুলি চালিয়েছে। বৃহস্পতিবার আজারবাইজানের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, কালো বাজার সংলগ্ন আর্মেনিয়ার ইয়োখারি সরজা স্থাপনা থেকে তাদের সেনাবাহিনীর জৈলিক স্থাপনা লক্ষ্য করে ধারাবাহিকভাবে গোলা নিক্ষেপ করেছে। আজারবাইজানের সেনাবাহিনীও হামলার মোক্ষম জবাব দিয়েছে। পার্বত্য অঞ্চল নাগর্নো কারাবাখ সোভিয়েত আমলে আজারবাইজানের অংশ ছিল। নব্বই দশকের শুরুতে এক যুদ্ধে আর্মেনিয়ার সহায়তায় জাতিগত আর্মেনীয় বিচ্ছিন্নতাবাদীরা অঞ্চলটি দখল করে নেয়। দুই হাজার একুশ সালের সাতাশে সেপ্টেম্বর থেকে দুই দেশের সীমান্তে ব্যাপক সংঘর্ষ গোলাগুলির পর পরিস্থিতি যুদ্ধ অবস্থায় উপনীত হয়। দেশ দুটির সেনাবাহিনীর মধ্যে যুদ্ধে সাড়ে ছয় হাজারের বেশি মানুষ নিহত হন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আহ্বানে সাড়া দিয়ে মস্কোয় ম্যারাথন আলোচনার পর দুই পক্ষ যুদ্ধবিরতিতে সম্মত হয়। হিজাব বিতর্ক ভারত জুড়ে ছড়িয়ে পড়েছে প্রতিবাদের ঢেউ। ভারতের কর্ণাটক রাজ্যের একজন বোরকা পরা কলেজ ছাত্রী প্রতিরোধের প্রতীক হয়ে উঠেছেন। শত শত কঠোর হিন্দুত্ববাদীর সামনে আল্লাহ আকবার স্লোগান আলোচিত ও প্রশংসিত হয়েছেন তিনি। হিজাব নিষিদ্ধের এই প্রতিবাদ এখন ছড়িয়ে পড়ছে পুরো ভারত জুড়ে। অ্যাক্টিভিস্টরা বলছেন যে হিজাব নিষিদ্ধের ঘটনা ভারতে একটি বিস্তৃত প্রবণতার আরেকটি উদাহরণ, যেখানে প্রায় আট বছর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিজেপি ক্ষমতায় আসার পর থেকে ভারতের সংখ্যালঘু মুসলিম জনসংখ্যার উপর দমন পীড়ন শুরু হয়েছে। তাদের মতে মুসলিম মহিলাদের হিজাব পরার পছন্দ অস্বীকার করে সরকার তাদের ভারতীয় সংবিধানে অন্তর্ভুক্ত তাদের ধর্মীয় স্বাধীনতাকে অস্বীকার করছে। এটি ভারতীয় সংস্কৃতিকে একত্রিত করার জন্য, এটিকে শুধুমাত্র হিন্দু রাষ্ট্রে পরিণত করার জন্য বিজেপির একটি ব্যাপক প্রচেষ্টা, বলেছেন তেইশ বছর বয়সী মুসলিম কর্মী আফরিন ফাতিমা, যিনি তার নিজ শহর এলাহাবাদে ছাত্রদের সমর্থনে বিক্ষোভ করেছেন। তিনি বলেন, ভারতে মুসলিম নারীরা বিচ্ছিন্ন এবং পরিস্থিতি দিন দিন খারাপ হচ্ছে। কর্ণাটকের অন্যান্য সরকারি চালিত শিক্ষা প্রতিষ্ঠান হিজাব পরা শিক্ষার্থীদের প্রবেশ নিষিদ্ধ করার পরে একটি ছোট প্রতিবাদ হিসাবে যা শুরু হয়েছিল তা এখন জাতীয় শিরোনাম হচ্ছে। এরপর থেকে বিক্ষোভে ছড়িয়ে পড়েছে অন্যান্য শহরেও। নিষেধাজ্ঞার বিরুদ্ধে তাদের ক্ষোভ প্রকাশ করতে প্লাকার্ড ধারণ করে এবং স্লোগান দিয়ে এই মাসে ভারতের রাজধানী দিল্লিতে হাজার হাজার শিক্ষার্থী রাস্তায় নেমেছিল। রয়টার্স জানিয়েছে, কলকাতা ও হায়দ্রাবাদে আরও শত শত শিক্ষার্থী বিক্ষোভ করেছে। কর্ণাটকের শিক্ষামন্ত্রী বি সি নাগেশ বলেছিলেন যে তিনি ধর্মীয় পোশাকের ওপর রাষ্ট্রের আদেশের উল্লেখ করে শিক্ষা প্রতিষ্ঠানে হিজাব নিষিদ্ধ করাকে সমর্থন করেন। তিনি বলেন, সরকার এ বিষয়ে দৃঢ় যে স্কুল ধর্ম পালনের একটি প্ল্যাটফর্ম নয়। তবে বিশেষজ্ঞরা বলছেন যে সমস্যাটি স্কুলের পোশাক কোডের চেয়ে গভীরে চলে। কর্ণাটক একটি বিজেপি শাসিত রাজ্য, যেখানে জনসংখ্যার মাত্র তেরো শতাংশ মুসলিম। আইনজীবী মোহাম্মদ তাহিরের মতে, কর্ণাটক হল কর্ণাটক হল হিন্দুত্ব মতাদর্শের একটি হটবেড, যা অনেক ডানপন্থী গোষ্ঠী দ্বারা সমর্থিত, যা ভারতকে হিন্দুদের ভূমিতে পরিণত করতে চায়। তিনি আদালতে আবেদনকারীদের একটি দলের প্রতিনিধিত্ব করেছেন। কর্ণাটক হিন্দুদের কাছে পবিত্র বলে বিবেচিত গরু বিক্রি ও জবাই নিষিদ্ধ করেছে। এটি একটি বিতর্কিত ধর্মান্তর বিরোধী বলেও বিল প্রবর্তন করেছে, যা আন্তঃধর্মীয় দম্পতিদের বিয়ে করা বা লোকদের ইসলাম বা খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত করা আরও কঠিন করে তোলে। আইনজীবী তাহিরের মতে, আগামী বছরের গুরুত্বপূর্ণ রাজ্য নির্বাচনের আগে রাজ্য ধর্মীয় উত্তেজনা বাড়বে। এই বিষয়গুলি ভোটের জন্য সমগ্র সম্প্রদায়কে মেরুকরণ করা খুব সহজ। তিনি বলেছিলেন, মঙ্গলবার এক বিবৃতিতে ধর্ম নিরপেক্ষ গণতন্ত্রের জন্য ভারতীয় মুসলিমরা বলেছে যে তারা রাজ্যের ইতিমধ্যেই উত্তপ্ত সাম্প্রদায়িক আগুনে কলেজ এবং স্কুল ক্যাম্পাসগুলিকে গ্রাস করার জন্য হিন্দুত্ববাদী শক্তি এবং কর্ণাটকের বিজেপি সরকারের প্রচেষ্টার তীব্র নিন্দা করে। কলেজ ক্যাম্পাসগুলি এভাবেই বিজেপি এবং অন্যান্য ডানপন্থী হিন্দু সংখ্যাগরিষ্ঠদের জন্য আরেকটি খেলার মাঠে রূপান্তরিত হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, সিএনএন রাজ্য কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে, কিন্তু কোনো সাড়া পায়নি। হিজাব বিতর্ক ভারতে মুসলিম মহিলাদের বিরুদ্ধে অনলাইন আক্রমণের একটি ধারা অনুসরণ করে। জানুয়ারি গোড়ার দিকে ভারত সরকার একটি ওয়েবসাইট তদন্ত করেছিল, যেটি মুসলিম মহিলাদের বিক্রির প্রস্তাব দেয়। এক বছরের কম সময়ের মধ্যে দ্বিতীয়বারের মতো এই ধরনের একটি জাল অনলাইন নিলাম দেশে ক্ষোভের জন্ম দিয়েছে। তারা অনলাইনে আমাদের জন্য এসেছিল, ফাতিমা বলেছেন, যাকে অনলাইন অ্যাপে প্রদর্শিত হয়েছিল। এখন তারা সরাসরি আমাদের ধর্মীয় অনুশীলনকে টার্গেট করেছে। এটি একটি কলেজে শুরু হয়েছিল এবং বেড়েছে। আমার বিশ্বাস করার কোনো কারণ নেই যে এটি সেখানে শেষ হবে। মঙ্গলবার নোবেল শান্তি পুরস্কার বিজয়ী মালালা ইউসুফজাই হিজাব নিষিদ্ধের ঘটনাকে ভয়াবহ বলে অবহিত করেছেন। তিনি টুইটারে লিখেছেন, মহিলাদের প্রতি আপত্তি রয়ে গেছে কম বা বেশি পোশাক পরার জন্য। ভারতীয় নেতাদের অবশ্যই মুসলিম নারীদের প্রান্তিকরণ বন্ধ করতে হবে। স্টুডেন্টস ফেডারেশন অফ ইন্ডিয়ার সর্বভারতীয় সভাপতি ভিপি শানু হিজাব নিষেধাজ্ঞার সমালোচনা করে বলেছেন, যেটি মুসলিম মহিলাদের শিক্ষার অধিকার অস্বীকার করার কারণ হিসেবে ব্যবহার করা হয়েছিল। বৃহস্পতিবার উত্তরপ্রদেশে একটি বক্তৃতায় প্রধানমন্ত্রী মোদী মুসলিম মহিলাদের সংক্ষিপ্তভাবে উল্লেখ করেছিলেন, যখন সেই রাজ্য স্থানীয় নির্বাচনে ভোট দেওয়া শুরু করেছিল। তিনি বলেন, তার সরকার প্রতিটি নির্যাতিতা মুসলিম নারীর পাশে দাঁড়িয়েছে। তিনি হিজাব নিষেধাজ্ঞার কথা উল্লেখ করেননি, তবে বলেছিলেন যে সরকার তিন তালাকের বিতর্কিত মুসলিম অনুশীলন বাতিল করে মুসলিম মহিলাদের স্বাধীনতা দিয়েছে, যা একজন মুসলিম পুরুষকে তালাকের আরবি শব্দ তিনবার তালাক বলে তার স্ত্রীকে তালাক দেওয়ার অনুমতি দেয়। ভারত সরকার দুই হাজার উনিশ সালে বিষয়টিকে নিষিদ্ধ করেছে। মুস্কান খান, যে ছাত্রীটি হিজাব পরার কারণে হিন্দু ছাত্রদের দ্বারা হেনস্থার শিকার হন এবং আল্লাহু আকবার স্লোগান দিয়ে প্রতিবাদ জানিয়ে আলোচিত হন, তিনি বলেন তিনি তার ধর্মীয় অধিকার রক্ষা করছে। তিনি বুধবার সাংবাদিকদের বলেন, প্রত্যেক ধর্মের স্বাধীনতা আছে, ভারত একটি ঐক্য, প্রত্যেক ধর্মের ওই স্বাধীনতা আছে। তিনি বলেন, তারা তাদের সংস্কৃতিকে অনুসরণ করছে এবং আমি আমার সংস্কৃতিকে অনুসরণ করছি। তাদের উচিত আমাদের সংস্কৃতিকে অনুসরণ করতে দেওয়া এবং কোনো এতে বাধা সৃষ্টি করা উচিত নয়। সূত্র সিএএন। ইরাক, সিরিয়া ও আফগানিস্তানে ফের সক্রিয় হচ্ছে আইএস জঙ্গিরা, জাতিসংঘের হুঁশিয়ার। সন্ত্রাসবাদ মোকাবেলা বিষয়ক জাতিসংঘ মহাসচিবের সহকারী ভ্লাদিমির ব্লনকোভ সিরিয়া, ইরাক ও আফগানিস্তানে আবারও উগ্র তাকফিরি সন্ত্রাসী গোষ্ঠী দায়েশ বা আইএস জঙ্গিদের উত্থানের ব্যাপারে হুঁশিয়ার করে দিয়েছেন। তিনি বলেছেন, ইরাক ও সিরিয়ায় এখন অন্তত ছয় দেশ থেকে দশ হাজার সন্ত্রাসী অবস্থান করছে, যারা কিনা আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য বিরাট হুমকি। তিনি জাতিসংঘ নিরাপত্তা পরিষদে উত্থাপিত এক প্রতিবেদনে বলেছেন, কেবল দায়েশ বা আইএস জঙ্গিদের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ গ্রহণই যথেষ্ট নয়, একই সঙ্গে তাদের হুমকি মোকাবেলায় আগাম ব্যবস্থা নেওয়াও জরুরি। জাতিসংঘের এক কর্মকর্তা আরও বলেছেন, এটা ঠিক যে পশ্চিম এশিয়ায় দায়েশ বা আইএস জঙ্গিরা ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু তারা আফ্রিকার বিভিন্ন দেশে নিজেদের তৎপরতা ও অস্তিত্ব বজায় রেখেছে। পর্যবেক্ষকরা বলেছেন, আফগানিস্তান, ইরাক ও সিরিয়ায় ফের জঙ্গিদের উত্থানের ব্যাপারে জাতিসংঘের এই কর্মকর্তার সতর্কবাণী যথেষ্ট তাৎপর্যপূর্ণ, কেননা সিরিয়ার বিভিন্ন জেলখানা থেকে দায়েশ জঙ্গিদের মুক্ত করে দেওয়া এবং ইরাক ও আফগানিস্তান তাদেরকে স্থানান্তরের ক্ষেত্রে আমেরিকার বিশেষ ভূমিকা রেখেছে। ওয়াশিংটন সম্প্রতি এক অভিযান চালিয়ে ইদলিব প্রদেশ থেকে দায়েশ বা আইএস জঙ্গি নেতা আবু ইব্রাহিম আল কোয়ারিশি সরি আল কোরাইশিকে হত্যার দাবি করেছে। কিন্তু বাস্তবতা হচ্ছে আমেরিকা সিরিয়ার জেলখানায় আটক জঙ্গিদেরকে ইরাকে স্থানান্তর করেছে এবং ইরাকে অবস্থিত সন্ত্রাসীদের সঙ্গে যুক্ত হয়ে তারা ওই দেশটিতে নিরাপত্তাহীনতা ও অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করছে। এর আগে সিরিয়ার হাসাকা প্রদেশের গভর্নর জাতিসংঘের বিভিন্ন দপ্তরের প্রধানদের সঙ্গে সাক্ষাৎকে সাক্ষাতে বলেছিলেন, দায়েশ বা আইএস জঙ্গিরা হচ্ছে আমেরিকায় ষড়যন্ত্রের ফসল, যার উদ্দেশ্য হচ্ছে বিচ্ছিন্ন দেশের নৈরাজ নৈরাজ্য সৃষ্টি ও হত্যাকাণ্ড ঘটনা। সিরিয়ার পার্লামেন্ট সদস্য মোসাব আল হাবিব আলাবি বলেছেন, হাসাকা প্রদেশের জেলখানায় দায়েশ জঙ্গিদের হামলায় যে শত শত জঙ্গি পালিয়ে যেতে সক্ষম হয়েছে তার পেছনে মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর হাত ছিল। ইরাক ও সিরিয়ায় দায়েশ সন্ত্রাসীদের ব্যাপক তাণ্ডব এবং এই দুইটি দেশের বিশাল অংশ তারা দখল করে নেওয়ার চার বছর পর দুই হাজার সতেরো সালে প্রতিরোধ শক্তির কাছে তারা পরাজিত হয়। কিন্তু তারপরও কিছু সংখ্যক সন্ত্রাসী এখনো ইরাক ও সিরিয়ায় রয়ে গেছে এবং নিরাপত্তা বাহিনী ও সাধারণ মানুষের উপর তারা হামলা চালাচ্ছে। ইরাকের সরকার ও ইসলামী প্রতিরোধ বাহিনী দুই হাজার সতেরো সালে সন্ত্রাসীদেরকে পরাজিত করে ইরাকের বিভিন্ন স্থান থেকে তাদেরকে হটিয়ে দিতে সক্ষম হয় এবং রক্তক্ষয়ী ওই যুদ্ধে নিজেদের বিজয় ঘোষণা করে। তবে সে সময় সন্ত্রাসীরা পরাজিত হলেও দায়েশ বা আইএস সন্ত্রাসীরা ইরাকের উত্তর পূর্ব ও দক্ষিণাঞ্চলে এখনো তৎপর রয়েছে এবং গত দুই মাসে তারা ইরাকের নিরাপত্তা বাহিনী ও বেসামরিক মানুষের ওপর হামলার পরিমাণ বাড়িয়ে দিয়েছে। বিশেষ করে ইরাকের কিরকুক, সালাউদ্দিন ও দিয়ালা প্রদেশে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। এদিকে আফগানিস্তানেও সন্ত্রাসী হামলার পেছনে আমেরিকার হাত থাকার প্রমাণ পাওয়া গেছে। ওয়াশিংটন অত্যন্ত পরিকল্পিতভাবে গত কয়েক বছর ধরে উত্তর আফগানিস্তানে দায়েশ সন্ত্রাসীদের সমর্থন জুগিয়ে যাচ্ছে। রুশ কর্মকর্তারা বহুবার বলেছেন, মার্কিন সরকার তাদের লক্ষ্য অর্জনের জন্য আফগানিস্তানের দায়েশ বা আইএস জঙ্গিদেরকে অস্ত্রসহ সরবরাহ সাহায্য দিয়ে যাচ্ছে। জাতিসংঘ জানিয়েছে, তালেবান আফগানিস্তানের নিয়ন্ত্রণ নেওয়ার পর সে দেশে দায়েশের উপস্থিতি জোরদার হয়েছে। সূত্র পার্স টুডে। নারীদের পোশাকের কারণে বাড়ছে ধর্ষণ, বিজেপি বিধায়কের মন্তব্য। এবার নারীদের পোশাক নিয়ে বিতর্কিত মন্তব্য করলেন ভারতের ক্ষমতাসীন বিজেপির এক বিধায়ক। কর্ণাটকের বিধায়ক রেণু কাশ্চর্য মন্তব্য করে বলেছেন, নারীদের ধর্ষণের পিছনে এমন সব পোশাক দায়ী বা পুরুষদের উত্তেজিত করে। রেণু কাশ্চর্যের দাবি, মেয়েদের স্কুল কলেজে এমন ইউনিফর্ম পরা উচিত যা তাদের পুরো শরীর ঢেকে দেয়। এদিকে এমন মন্তব্যের জেরে বিতর্ক সৃষ্টি হতে পারে বলে বুঝতে পেরে মুখ্যমন্ত্রীর রাজনৈতিক সচিব বলেন, বিজেপি বিধায়কের বক্তব্য যদি নারীদের আঘাত করে থাকে তাহলে তাদের কাছে ক্ষমা চাইবেন তিনি। উল্লেখ্য, কর্ণাটকের হোনালির এই বিধায়ক হিজাব নিয়ে কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধীর টুইটে প্রতিক্রিয়া দিতে গিয়ে এই বিতর্কিত মন্তব্য করে বসেন। এর আগে টুইট করে প্রিয়াঙ্কা দাবি করেছিলেন, বিকিনি জিনিস, ওড়না, হিজাব বা খুশি পরতে পারেন নারীরা। বিজেপিকে আক্রমণ শানিয়ে প্রিয়াঙ্কা টুইটে লেখেন, বিকিনি হোক, ওড়না হোক, জিনিস হোক বা হিজাব হোক, তিনি কি পরতে চান তার সিদ্ধান্ত নেওয়ার অধিকার একজন নারীরই আছে। এই অধিকার ভারতীয় সংবিধানে নিশ্চিত করা হয়েছে। নারীদের হেনস্থা করা বন্ধ করুন। এর জবাবে বিজেপি বিধায়ক রেণুকার্য বলেন, প্রিয়াঙ্কা গান্ধী একজন নারী, একজন কংগ্রেস নেতা। আমরা নারীদের মৌলিক অধিকার নিয়ে প্রশ্ন তুলছি না। কেরালা এবং মুম্বাই হাইকোর্ট বলেছে যে স্কুল এবং কলেজগুলোতে ইউনিফর্ম বাধ্যতামূলক। সরকার ও একই কথা বলা হয়েছে, মেয়ে ছাত্রীদের পোশাকের জন্য বিকিনি শব্দ ব্যবহার করা উপ উপেক্ষাযোগ্য। কলেজে পড়ার সময় ছাত্রীদের ইউনিফর্ম বা এমন পোশাক পরা উচিত যা তাদের শারীরিক পুরোপুরি ঢেকে রাখে। নারীদের কিছু পোশাক পুরুষদের উত্তেজিত করে তোলে, আর এ কারণেই ধর্ষণের ঘটনা বাড়ছে, যা ভালো নয়, কারণ আমাদের দেশে নারীদের সম্মান আছে, আমরা তাদের মা হিসেবে গণ্য করি। সূত্র হিন্দুস্তান টাইমস।